পাগড়ি ছোবাইয়া আরবি কথা কাস এজেন্ট ওয়াহাবির গোষ্ঠীর চুদি না, আমি জামাতের গোষ্ঠীর চুদি নাও। ইসলাম ভালোবাসি, জামাতে ইসলামকে ঘৃণা করি। যেইখানকে জামাত ইসলাম, নেজামে ইসলাম, হেজাবে ইসলাম, হেফাজতে ইসলাম, এইখানকে বলা ইসলামের শত্রু। তোরা হইলি ইসলামের শত্রু। তোরা ইসলাম বেচ্চা খাস, আজান দিয়া খাস, পোলার ফোন মারস, মাদ্রাসার মধ্যে পোলার পুটকি মারস স্যাপ দিয়া। খানকির পোলারা, ব্যবসার পোলারা মরে নাই। নুসরাতকে জ্বালিয়ে পুড়িয়ে কারা মেরেছে, হত্যা করেছে। শেখ হাসিনা এখন টের পাইতেছে। মোল্লারা এখন শেখ হাসিনার গুজ্জদার দিয়ে আইগড়া বাঁশ ঢুকাইতেছে। জাতির পিতার ভাস্কর্য হবেই হবে। যেই জাতির পিতার ডাকে এই জাফরুল্লাহ চৌধুরী, শেফাতুল্লাহ মজুমদার, সেফুদা মহান মুক্তির যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, আজও ভাঙা মেরুদণ্ডের ব্যথা সিনসিন করে, বরফ পড়িতেছে দেখ খানকির পোলারা। যার জন্য ঠান্ডা পড়লে বাড়িতে হিটার জ্বলতেছে,
বরফ পড়ে দেখ।
হিটারের বিল যত টাকা দেয় এইসব খানকির মোল্লারা, খানকির পুতেরা ভিক্ষা কইরা ধর্ম বেচা এক বছরও এত টাকা কামাইতে পারে না। আমার এক মাসে যত টাকা আমি শুধু হিটারের বিল দেই, সেন্ট্রাল হিটিং এর। দেখ আমার বারান্দার গাছ ফুল বাগান সব মরে যাচ্ছে, -4-5 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। উল্টা পাল্টা কথা কবি, বোদা ফাটাইয়া ফালাম মোল্লার গোষ্ঠী। খানকির পোলারা যারা এদেশের স্বাধীনতা চায় নাই, এদেশে থাকার তাদের কোনো অধিকার নাই। কথা বোঝা গেছে? আওয়ামী লীগের একজন লেখছে আমি আওয়ামী লীগের লোক, জাফরুল্লাহ বাল। জাফরুল্লাহ চৌধুরী বীর মুক্তিযোদ্ধা, লন্ডনে তিনি তখন এফআরসিএস করতেছিলেন, এমবিবিএস পাস করেও। তারপর জাফরুল্লাহ চৌধুরী আমার উস্তাদ, আমার গুরু, আমার বস, আমার বড় ভাই। তিনি একজন আদর্শ। 35 বছর যাবৎ একটা শার্ট পরে, নাকি 25 বছর নাকি বলল, হ্যাঁ, অত্যন্ত মিতব্যয়ী। ডক্টর জাফরুল্লাহ চৌধুরী সারা জীবন মানব সেবায় নিজেকে উৎসর্গ করেছেন। কানাডার বিশ্ববিদ্যালয় থেকে তাকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি দেওয়া।